সাহস ও দুঃসাহসের মধ্যে একটা খুব চিকন একটা দাগ আছে। কখন যে আমরা ওই দাগটা অতিক্রম করে সাহসী থেকে দুঃসাহসী হয়ে যাই আমরা নিজেরাও জানি না। আপনারা আমাদের গুরু, আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের ভাই বোনেরা, এই গত 2-3 মাস ধরে যতদিন জুপিটার বা বৃহস্পতি বক্রি যাচ্ছে, এই সাহস ও দুঃসাহসের মধ্যে দোলাচলে আছেন। এখন ফেব্রুয়ারি মাসের 17 তারিখে আপনাদের সাহসের ঘরে সূর্যগ্রহণ হচ্ছে। ডিসিশন বোধহয় এখন নিতেই হবে, কোন দিকে আপনারা যাবেন। এই সূর্যগ্রহণ এবং এই দুঃসাহস সাহসের দোটানা জীবনটাকে কিভাবে রূপান্তরিত করবে, এই সব কিছু নিয়ে আমার ফেব্রুয়ারি মাসের দুঃসাহসী রাশিফল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস চলে আসলো। জানুয়ারি মাস বেশ ঘটনাবহুল ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা যদি ধরেন, মঙ্গল তুঙ্গে গেছে। এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখার পরে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন মঙ্গল দোষ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, তারপরে আপনাদের মঙ্গল ভালো না খারাপ। জানুয়ারি মাসে আমি সংখ্যাতত্ত্ব নিয়েও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা যদি মঙ্গলের অবস্থা, সংখ্যাতত্ত্ব এগুলো নিয়ে, অথবা এখনও 2026 কেমন যাবে যারা এখনও বুঝে উঠতে পারছেন না, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এখন ফেব্রুয়ারি মাস আরও ঘটনাবহুল মাস। প্রথমে তারামণ্ডলটা যদি একটু দেখি, তারামণ্ডলে আমাদের বৃহস্পতিকে যদি দেখেন, বৃহস্পতি তো দীর্ঘ সময় ধরে একটা জায়গায় থাকে, তো বৃহস্পতি এখনও মিথুন রাশিতে আছে, বক্রী গতিতে আছে এবং পুরো ফেব্রুয়ারি মাস বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। এছাড়া শনি মীন রাশিতে আছে, মীন রাশিতে শনি বক্রী না, শনি সোজা যাচ্ছে এবং এটাও ফেব্রুয়ারি মাসে, এটার কোনো আসলে পরিবর্তন হবে না। রাহু কেতুর কোনো পরিবর্তন নেই, রাহু কুম্ভ রাশিতে আছে এবং কেতু সিংহ রাশিতে আছে। পরিবর্তন না থাকলেও রাহু কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসে অনেক ঘটনা ঘটাচ্ছে, এটা আমি আস্তে আস্তে বলছি। ফেব্রুয়ারি মাসে প্রথম নড়াচড়া করছে হচ্ছে বুধ বা মার্কারি। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এরপরে 6 তারিখে শুক্র বা ভিনাস, সেও কুম্ভ রাশিতে বুধের সাথে যোগ দিচ্ছে এবং সবাই মিলে রাহুর সাথে যোগ দিচ্ছে এবং অ্যাকুয়ারিয়াস আস্তে আস্তে জনবহুল হয়ে উঠছে এবং ষোলকলা পূর্ণ হচ্ছে যখন সূর্য ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মকর সংক্রান্তির পরে মকর রাশি থেকে সে বের হয়ে কুম্ভ রাশিতে যাবে এবং আস্তে আস্তে যদি দেখেন কুম্ভ রাশিতে 4টা গ্রহ তৈরি হচ্ছে।
এখন আমাদের চন্দ্র সে কিন্তু ঘুরতে থাকে, সেই পুরো মাসই, মানে মন কি যে চায় বলো, চন্দ্র তো মনের মতোই, সে ঘুরতে থাকে। সো সে ঘুরতে ঘুরতে 17ই ফেব্রুয়ারি সে নিজে যখন কুম্ভ রাশিতে পৌঁছাচ্ছে এবং আমাবস্যা হচ্ছে যখন 17ই ফেব্রুয়ারি 2026, তখন এই বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট। শুধু সূর্যগ্রহণ বলবো না আমি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আসলে কাছাকাছি সময়ে হয়, সূর্যগ্রহণের একটু আগে অথবা একটু পরে চন্দ্রগ্রহণ হয়। তো আজকে এখন ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে আমি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে এত ডিটেল আসলে আলোচনা করবো না। রাশিফলের সিরিজ শেষ হলে আমি ওই ভিডিওগুলো দেওয়া শুরু করবো। সো আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। 17ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই সূর্যগ্রহণের পরে ফেব্রুয়ারি মাস এখানেই শেষ হচ্ছে না। 23 তারিখ, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে তো মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই গোলমালের মধ্যে আসছে। এবং মঙ্গল আসা 2-3 দিন পরে 26শে ফেব্রুয়ারি আমাদের বুধ বক্রি যাচ্ছে। এবং বুধ বক্রি এগেইন আপনারা জানেন, মার্কারি রেট্রোগ্রেড বুধ বক্রি, it's a volatile event. তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি 2026-এ ফেব্রুয়ারি মাসের কমপ্লিকেটেড ড্রামাটিক ফেব্রুয়ারির মাস, গ্রহণের ফেব্রুয়ারি মাসের রাশিফল। স্যাজিটেরিয়াস পিপল, আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের ভাই বোনেরা, আমাদের গুরু, আমাদের সমাজের শিক্ষক, আমাদের গাইড, আমাদের ফিলোসফার, কেমন আছেন? কদিন আগে একটা আড্ডায় আমার এক বন্ধু জিজ্ঞেস করছিল আমাকে যে পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা কি। এখন আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা মনে হয়েছে আমি বলেছি। আমি বলেছিলাম যে আমাদের সমাজের গুরু যারা, যারা ফিলোসফার, যারা সমাজকে নেতৃত্ব দেয়, তাদের মধ্যে সাহস কমে যাচ্ছে। যেহেতু তাদের মধ্যে সাহস কম, তো সমাজ তো আগাতে পারছে না। গুরুর যদি সাহস না থাকে, আপনি হচ্ছেন নেতা, স্যাজিটেরিয়াস, you lead everyone, আপনি সবাইকে আগিয়ে নেবেন। আপনাকে তো আসলে আমার চাকরি থাকবে কি না, আমার সংসার চলবে কিভাবে, কোথা থেকে টাকা আসবে, দেশ কি বলবে, জাতি কি বলবে, সমাজ কি বলবে, এসব নিয়ে যখন আপনি চিন্তায় থাকেন, আপনি যখন নিজের ডিফেন্স মেকানিজম চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে সমাজ কোথায় যাবে বলেন? আপনাকে তো সবাইকে এগিয়ে নিতে হবে। আপনিই তো নেতা, আপনি সবার গুরু। বৃহস্পতি যখন অক্টোবর মাসে উচ্চ বা এক্সল্টেড বা তুঙ্গে গিয়েছিল, আপনারা তুঙ্গে গিয়েছিলেন। এরপরে বৃহস্পতি বক্রি যাওয়া শুরু করেছে এবং বৃহস্পতি তার নিজেরই নক্ষত্র পুনর্বাসু নক্ষত্রে আসলে বক্রি যাচ্ছে। আপনাদের অষ্টম ঘর থেকে বক্রি যেতে যেতে সে আপনাদের সপ্তম ঘরে মিথুন রাশিতে এসছে, এখানে সে বক্রি যাচ্ছে। এবং এই অবস্থায় সৃষ্টিকর্তার ডিরেকশনটা আপনাদেরকে বুঝতে হবে।
বকরি যাচ্ছে বৃহস্পতি এবং মার্চ মাসে সেটা আবার মার্গী বা ডিরেক্ট যাওয়া শুরু করবে এবং ইভেনচুয়ালি আবার আগামী জুন মাসে সেটা তুঙ্গে যাবে। কিন্তু এই অবস্থার মধ্যে সূর্যগ্রহণ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 17 তারিখে, এবং সূর্যগ্রহণটা হচ্ছে আপনাদের সাহসের ঘরে, আপনাদের তৃতীয় ঘরে। এবং সূর্য যখন গ্রহণ হচ্ছে ওখানে, ওই সময় আরো অনেকগুলো গ্রহ উপস্থিত। আপনাদের কর্মের গ্রহ বুধ উপস্থিত, আপনাদের সম্পর্কের গ্রহ বুধ, তারপরে আপনাদের ইনকামের গ্রহ শুক্র সেখানে উপস্থিত, আপনাদের শত্রুর গ্রহ শুক্র। এখন সূর্যগ্রহণটা আসলে আপনাদের জন্য একটা অন্যরকম মিনিং রাখে। আমি সূর্যগ্রহণ নিয়ে একটা স্পেসিফিক আলাদা ভিডিও বানাবো, ওখানে এটা নিয়ে আরও অনেক ডিটেলে আলোচনা করবো, কারণ সূর্যগ্রহণের অনেক এলিমেন্টস আছে। বাট মোটা দাগে যেটা, সূর্য আপনাদের নবম ঘরের লর্ড, নাইন্থ হাউসের অধিপতি। নাইন্থ হাউস হচ্ছে আপনাদের ধর্ম, আপনাদের মূলনীতি, আপনাদের এথিক্স, আপনাদের মূল্যবোধ। সেখানে গ্রহণ লাগছে এবং কোথায়? তৃতীয় ঘরে, আপনাদের সাহসের ঘরে। আপনাদেরকে কিছু সাহসী সিদ্ধান্ত নিতে হবে। আপনার বৃহস্পতি যখন তুঙ্গে যাবে জুন মাসে, আপনি যদি এক্সপেক্ট করেন আপনার লাইফ চেঞ্জ হবে, ভালোর দিকে যাবে, নতুন কিছু হবে, সামথিং অনেক বড় আপনার লাইফ একটা জল্ট আসবে, পজিটিভ জল্ট, আপনাকে ডিসিশনস নিতে হবে, আপনাকে সাহসী হতে হবে। এবং শুধু সাহসী হলে চলবে না, দুঃসাহসী হতে হবে। আপনি যদি এখন পড়াশোনার মধ্যে থাকেন, আপনাদের পড়াশোনার গ্রহ মঙ্গল এখন তুঙ্গ অবস্থায় আছে, এক্সল্টেড, ডিসিশন নেন, সাহসী হন। হ্যাঁ, আপনি হয়তো ভাবছিলেন যে বিদেশে যাবেন, কিন্তু কোথা থেকে টাকা আসবে, কিভাবে করব, এখন ভিসা পাবো কি না, অনেক রকম সমস্যা, এসব বাদ দেন। আপনি যদি যেতে চান তো ব্যবস্থা হবে, আপনাকে সাহস করতে হবে। হয়তো practically it doesn't make any sense, কিন্তু দুঃসাহস তো প্র্যাকটিক্যালি চিন্তা করে হয় না। গুরুরা তো প্র্যাকটিক্যালি চিন্তা করে সমাজকে বদলায়নি, যুদ্ধে নেমে যায়নি। আপনি একটা চাকরিতে হয়তো আছেন, হ্যাঁ, মাসের শেষে ভাড়া দিতে হয়, স্যালারিটা হেল্প করে, বেতনটা ছাড়া সংসার চলবে কিভাবে, কিন্তু এখান থেকে কিছু পাচ্ছেন না। আপনি বেটার কিছু চাচ্ছেন, বড় কোনো অপরচুনিটি চাচ্ছেন, ছাড়তে হবে। You cannot just think যে না এখন আমার কি হবে। দেন আপনি একটা বিজনেসে আছেন, ওরকম ইনকাম হচ্ছে না, হয়তো এই বিজনেসটা আপনার জন্য না, আপনি হয়তো এটার জন্য পারফেক্ট ফিট না। You have to change the course. আপনি কারোর কাছ থেকে অর্থ পান, কারোর কাছ থেকে আপনি 2 লাখ টাকা পান, 5 লাখ টাকা পান, কোনো কারণে আপনি আসলে ওটা পাচ্ছেন না, হয়তো আপনাকে আইন আদালতে যেতে হবে, অথবা আপনাকে একটু ফোর্স দেখাতে হবে, তার সাথে মিউচুয়ালি বসার চেষ্টা করতে হবে, টাকাটা চাইতে হবে, আপনাকে দুঃসাহসী হতে হবে।
বৃহস্পতির বক্রির মোশনটা বোঝেন। বৃহস্পতি বক্রি অন্য সবার জন্য ঠিক আছে একরকম, আপনাদের জন্য আপনারাই বৃহস্পতি, সৃষ্টিকর্তা আপনাদেরকেই বৃহস্পতির এই পাওয়ারটা দেন। বৃহস্পতি তুঙ্গে অবস্থা থেকে পেছন দিকে বের হয়ে তার নিজের নক্ষত্র পুনর্বাসুতে সে বক্র গতিতে ঘুরছে ঘুরছে এবং কিছু একটা করার চেষ্টা করছে। সৃষ্টিকর্তা আপনাদের কি বলতে চাচ্ছে? পুনর্বাসু এই নক্ষত্রটা, this is a nakshatra of life. আমরা আমাদের লাইফের পুরো মেকানিজমটা এখান থেকে দেখি। জীবন আসলে শুরু হয় এবং একটা ট্রান্সফরমেটিভ মোশনের মাধ্যমে the cycle of life এটা চলতে থাকে চলতে থাকে চলতে থাকে। পুনর্বাসু এটাকে রিপ্রেজেন্ট করে এবং এটা তখনই চলবে, জীবন তখনই সামনে যাবে যখন আপনি রূপান্তরিত হবে, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আপনি যাবেন। আপনি যদি একইভাবে চলতে থাকেন, একই কাজ করতে থাকেন, একই সিদ্ধান্ত বারবার নিতে থাকেন, সামনের দিকে তো যাবেন না। রূপান্তর তখনই হয় যখন আপনি দুঃসাহস দেখান। এই ফেব্রুয়ারি মাসে this is maybe your last chance. আমি গত 2-3 মাস ধরে আপনাদেরকে বলছি ডিসিশন নিতে হবে এবং আরও আরও অনেক বড় ডিসিশন হতে পারে। আপনি যেই শহরে আছেন, আপনি যে দেশে আছেন, ওখানে হয়তো আর হবে না, এখানে আর কিছুই নাই হয়তো। You have to change. একটা ব্যাপারে আমি বলবো, ওটা পুরোপুরি ডিসিশনটা আপনি বাদ দেওয়ার মতো না নিয়ে এটা ট্রান্সফরমেটিভ চিন্তা করতে হবে, হচ্ছে সম্পর্ক। কারণ আপনাদের সম্পর্কের ঘরে বৃহস্পতি আসলে বকরি যাচ্ছে তো, এবং সম্পর্কের ব্যাপারটা এভাবে আপনি চিন্তা করতে পারেন যে সম্পর্ক থেকে আপনি কি ম্যাক্সিমাম আউটপুট নিতে পারছেন কিনা। আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফের সাথে অথবা আপনার বিজনেস রিলেশন অথবা মানুষের সাথে সম্পর্ক যেগুলো আপনার আছে, এখান থেকে কি আপনি ম্যাক্সিমাম পাচ্ছেন কিনা, আরও বেশি কি আপনি নিতে পারেন কিনা, আপনার দিক থেকে আরও কোনো বেশি এফোর্ট দেওয়ার প্রয়োজন আছে কিনা, অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পার্টনার তাদের দিক থেকে কোনো বেটার এফোর্টস আসতে পারে কিনা, তাদের সাথে কথা বলেন। But you have to get most out of your relationships. ওইখানেও কিন্তু আপনারা স্টাকই হয়ে আছেন। দেখেন, গুরু কি উপায় বলো না, এই কথা আমি আগেও বলেছি, আপনাকে উপায় কেউ বলবে না, আপনি গুরু। আর একটা মানুষ সে আপনার দিকে তাকিয়ে আছে, আপনি উপায় দিবেন। আর আপনি তো ডাইনে বাঁয়ে খুঁজতে পারেন না যে কেউ আপনাকে একটা উপায় এনে দিবে এবং আপনি আপনার লাইফকে ট্রান্সফর্ম করবেন। আপনাকেই উপায়টা খুঁজে বের করতে হবে, উপায় আপনার কাছেই আছে। এবং এই ফেব্রুয়ারি মাসে সূর্যগ্রহণের সময় অপোজিট সাইডে কেতু বসে আছে, উপায়টা ওইখানে আছে। নবম ঘরে কেতু আপনাদের ধ্যান ধারণা, মূল্যবোধ, নীতি এগুলোকে ট্রান্সফর্মড হতে বলে, নিজের ভেতরের দিকে যেতে বলে। You have to look inwards. কিভাবে পরিবর্তিত হবেন, কিভাবে রূপান্তরিত হবেন, এটা আপনার নিজের মধ্যে থেকেই আসতে হবে। There is no guru for guru, আপনি আপনার গুরু। আর দুঃসাহস নিয়ে অনেকে পরিবারে বলেন, সমাজে বলেন, অনেকে উল্টাপাল্টা কথা বলে যে না অনেক দুঃসাহস হয়ে গেল, ডেয়ার হয়ে গেল, ডেয়ারিং হয়ে গেল, ডেয়ার ডেভিল হয়ে গেল।
এসব কথা গুরুরা শোনে না। গুরুরা সবাইকে বলে কি করতে হবে। গুরু যেটা করে সেটাই নিয়ম, সেটাই সমাজ, সেটাই রাজনীতি, সেটাই ন্যায়। এবং আপনাকে এই সিদ্ধান্তগুলো এখনই নিতে হবে, কারণ বৃহস্পতি যখন আবার মার্গী যাবে মার্চ মাসে, দেন আসলে না ওই মোশনটা আপনি পাবেন না নিজেকে রিকারেক্ট করার, নিজেকে পেছনে নিয়ে যেয়ে ওই চাকরিটা ছেড়ে দেওয়া, ওই ব্যবসাটা চেঞ্জ করা, ওই রিলেশনশিপগুলো ট্রান্সফর্ম করা, ওই টাকার জন্য ফাইট করা, অথবা সামহাও নিজেকে সেলফ কারেকশন মোডে নেওয়া। This is the time our guru, আপনাকে দুঃসাহস দেখাতে হবে। আমি অন্য সবাইকে সূর্যগ্রহণের মাসে খুব বেশি সিদ্ধান্ত নিতে বলছি না, আপনাদেরকে নিতে হবে। আপনারা পারবেন। আপনাদের বুদ্ধি, আপনাদের বিদ্যা, মঙ্গল এখন তুঙ্গে আছে, অবশ্যই নিতে পারবেন। এবং এই কমপ্লিকেটেড সময়ে সিদ্ধান্ত গ্রহণের দোটানার মধ্যে দুঃসাহসী হওয়ার মুহূর্তে যদি আমার সাথে কথা বলতে চান, মাহার সাথে কথা বলতে চান, তাহলে অবশ্যই এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা রেমেডি বা উপায় বলছি যেটা এই ট্রান্সফরমেটিভ দুঃসাহসের মাসে আপনাদেরকে হেল্প করবে। রেমেডি দেওয়ার সময় একটা কথা আমি সবসময় বলি, আপনাদেরকেও বলছি যে আপনার বার্থ চার্ট না দেখে, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান না দেখে, দশা মহাদশা না দেখে অ্যাকুরেট রেমেডি দেওয়া আসলে ডিফিকাল্ট। কিন্তু এই সিচুয়েশন একটা জেনারিক রেমেডি আমি দিতেই পারি, আপনাদের সেটাই দিচ্ছি। আপনাকে আসলে আপনার ইমিডিয়েট এনভায়রনমেন্টে, আপনার আশেপাশে, আপনার বাসার আশেপাশে অথবা আপনার অফিসের আশেপাশে যেখানে আপনি থাকেন, ওখানে কোনো একটা বিষয় যেটা নিয়ে আসলে জনদুর্ভোগ হচ্ছে অথবা মানুষের সমস্যা হচ্ছে, এটা নিয়ে আপনাকে প্রতিবাদ করতে হবে। You should talk about it. এখন আপনি হয়তো ওই রকমভাবে সামাজিক বা রাজনৈতিক ক্ষমতা রাখেন না, তো আপনি অনলাইনে লিখেন, you right, আপনি লিখেন, why not? আপনি একটা যেই বিষয়টা মানুষকে ইম্প্যাক্ট করছে, তাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, এটা নিয়ে কাউকে তো প্রতিবাদ করতে হবে, সেটা গুরুকেই করতে হবে। মানুষের জন্য যখন আপনি দাঁড়াবেন, মানুষ আপনার জন্য দাঁড়াবে এবং সামনের দুয়ারটা খুলবে। এখন দেখেন আমি এই ফেব্রুয়ারি মাসকে 10-এ কত রেটিং দিচ্ছি। আমি এই দুঃসাহসে ফেব্রুয়ারি মাসকে আপনাদের জন্য 10-এ 8 রেটিং দিচ্ছি। আমি আরেকটু বেশি দিতাম, বাট বৃহস্পতি বক্রি তো, সো দোটানাটা আছে, দোটানাটা চলছে। কিন্তু দেখেন সূর্যগ্রহণ তৃতীয় ঘরে, তো অনেকে একটু ভয় পায়। তৃতীয় ঘরে সূর্যগ্রহণ is a very good solar eclipse. আমি আপনাদেরকে সূর্যগ্রহণের ভিডিওতে আরও ভালো মতো বলবো। This is a very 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 good month, to be very honest. সাহস দেখাতে পারবেন, দুঃসাহসী হতে পারবেন। এখন এই মাসে আমি আরও দুটো ভিডিও বানাবো, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। সূর্যগ্রহণ নিয়ে বানাবো, চন্দ্রগ্রহণ নিয়ে বানাবো, একই ভিডিওর মধ্যে থাকবে। প্লাস আমি বুধ বক্রী নিয়ে একটা ভিডিও বানাবো, অবশ্যই দেখবেন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আমাদের দুঃসাহসী গুরু, নিয়মিত দেখা হবে।